আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমি কিছুদিন আগে আপনাদের সাথে বলেছিলাম আমার খুব ইচ্ছে একটা টি কর্নার করব। তো সেই টি কর্নার করার জন্য আমি আসলে সময়, সুযোগ এবং জিনিসপত্রগুলো গোছানোর জন্য বাচ্চাদের নিয়ে একটু তো সময় হয়েই যায়। আর এই যে কিউট ফার্নিচারটা দেখছেন, এটা আমি হচ্ছে কি আমার একটা টি কর্নার কিংবা কফি কর্নার যেটাই বলেন সেজন্য করতে দিয়েছিলাম। তো দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে গিয়ে আমার বাসার সব ফার্নিচার আমি যেখান থেকে বানাই মূলত সেখান থেকে, সেটা হচ্ছে ফরাজি ফার্নিচার। আমি হচ্ছে তাদের পেজ মেনশন করে দেব, প্লাস হচ্ছে তাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেব। যারা হচ্ছে কলাপাড়াতে কিংবা আমতলী, পটুয়াখালী সব জায়গায় তারা হচ্ছে গিয়ে আপনারা সব জায়গা থেকে এখানে বানাতে দিতে পারেন। এছাড়াও বিভিন্ন জায়গায় যদি অনলাইনে এই ছোটোখাটো ফার্নিচারগুলো আপনারা অনলাইনে নিতে পারেন। আর এটা হচ্ছে গিয়ে মূলত আকাশমণি কাঠ দিয়ে বানানো। আপনারা চাইলে কিন্তু মেহগনি কাঠ দিয়েও বানাতে পারেন। মেহগনি কাঠ দিয়ে বানালে হয়তো বা আপনার খরচটা কম পড়বে, আকাশমণি দিয়ে একটু খরচটা বেশি পড়ে, এই আর কি। এছাড়া তেমন কিছুই না। আসলে কাঠের উপর নির্ভর করে অনেকটা দাম, প্লাস মজুরিটা তো সেটা আলাদা। তো আমার এটা দেখতে কেমন হয়েছে আমি আজকে মূলত আপনাদের সাথে শুধুমাত্র এটাই শেয়ার করছি যে এটা আমি নিয়েছিলাম আমার একটা টি কর্নার করার জন্য। আর এগুলো তো আপনাদের সাথে আগেই শেয়ার করেছি। এটা আমি নিয়েছিলাম কোথা থেকে আমি আপনাদের সাথে আগে ভিডিওতে শেয়ার করেছি। এটা নিয়েছিলাম ক্রাফট পান্ডা থেকে। এটা প্লাস এটা হচ্ছে একটা টি প্যাক রাখার জন্য হোল্ডার। এটা হচ্ছে একটা ট্রে, এটার সাথে ম্যাচিং করা। আর এই যে এটা আপনাদেরকে আগে শেয়ার করেছি। তো আপাতত আমি আসলে এগুলো সাজাইনি, এগুলো মূলত এখানে রেখেছি। আমার আসলে এই রোজার ভিতরে এটা নিয়ে কোনোই কিছু করার মানে আমি জানি না করতে পারবো কি না, কারণ রোজা রেখে এগুলো আসলে সব কিছু করা একদমই সম্ভব হয়ে উঠবে কিনা আমি জানি না। তবে ঈদের পরে অবশ্যই আমি সব কিছু একদম পুরো লুকটা শেয়ার করব। আর এটার উপরে বসবে গিয়ে হচ্ছে আমার এখানে হচ্ছে গিয়ে আমি এটা এনে রেখেছি, এটা উল্টানো আছে। এটা হচ্ছে কি আমার এখানে লাগাইতে হবে। তো এটা আমি এনেছিলাম, একটা অনলাইন পেজ থেকে, সেটা আমি আপনাদেরকে মেনশন করে দেব পরবর্তীতে। তো আজকে শুধুমাত্র এই ফার্নিচারের জন্যই ভিডিওটা শেয়ার করলাম। আশা করি আপনাদের ভালো লাগবে, কারণ ফার্নিচারের ভিডিও দিলে অনেকে অনেক প্রশ্ন করেন কোথা থেকে বানিয়েছি, তো সেজন্যই মূলত শেয়ার করা। আর আমার বাসার সব ফার্নিচার হচ্ছে গিয়ে ফরাজি ফার্নিচার থেকেই করা, সবগুলোই আকাশমণি কাঠ দিয়ে করা। শুধুমাত্র ফার্স্টের দিকে যে ফার্নিচারগুলো করেছিলাম কালারটা একটু ডিফারেন্স করেছি, তো এখন আসলে এই কালারটাই করছি। ফার্স্টেরগুলো আসলে আমার ভুল হয়ে গেছে, এই কালারটাই সবগুলো ফার্নিচারে করা গেলে ভালো হতো। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।